বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নেশা থাকলে রবিবারের ছুটির দিনেও কিন্তু একদম যথাসাধ্য চেষ্টা করে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো। আমার ফার্স্ট মর্নিং সকাল টাইমে দেখতেই পাচ্ছ আজকে রবিবার, একদম কিন্তু দেখো ক্লিনিংয়ে লেগে পড়েছি। ঘরটা কিন্তু পুরোটাই ক্লিনিং করে নেবো আজকে। আসলে কি বলতো, দুদিন যাবত না ওই যে একটুখানি বৃষ্টি, তারপরে এদিকে ছেলের স্কুল, সমস্ত কিছু চাপে কিন্তু ঘরটা একদম দেখছি ঝুলে ভরা হয়ে গেছে। আর আজকে একটুখানি ফ্রি পেয়েছি, নিজেকে মানে সময় দিতে পারছি ঘরের পিছনে, ওই কারণে দেখলাম যে ঠিক আছে ঘরটা আজকে পরিষ্কার করেই নেওয়া যাক। আর ইদানিং কি হচ্ছে জানো তো, ঝুলটা খুব বেশিই হচ্ছে। যখন দেখবে গ্রীষ্মকাল থেকে বর্ষা পর্যন্ত চলে আসে না সময়টা, তখন কিন্তু ঘরের মধ্যে ঝুল প্রচুর হয়। আর ওই কারণে কিন্তু নিজেকে একটুখানি সময় বের করে নিতেই হবে। আজকে যেহেতু ছুটির দিন আছে, ওই জন্য দেখলাম যে না হাত গুটিয়ে না বসে থেকে এদিকে কিন্তু কাজে লেগে পড়ি। ওই জন্য একদম মুখে চোখে একদম ভালোভাবে বেঁধে নিয়েছি, মানে চোখটা খুলে রেখেছি, মুখে নাকে সমস্ত জায়গায় বেঁধে নিয়েছি। আমার আবার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি জানো তো, কিন্তু ডাস্ট অ্যালার্জি থাকলেও ঘরের গৃহিণী তো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু আমার একদম খুবই বড় দায়িত্ব। আর এমনিতেও দেখো ইচ্ছা থাকে কিন্তু সব সময় ঘর দোরটাকে একটুখানি মানে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি বলতো, একটা নেশায় পরিণত হয়ে গেছে তো, ঘর বাড়ি যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততক্ষণ কিন্তু ভালো লাগে না। অগোছালো জামা কাপড় কিন্তু গুছিয়ে নিতে এমনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু যখন আসি তখনই গুছিয়ে নেওয়া যায়, কিন্তু ঘর বাড়ি ঝুল তারপর হচ্ছে ধুলো ময়লা এগুলো কিন্তু স্নানের আগেই করতে হয় বলো। ওই কারণে দেখলাম যে যাক আজকে রান্না বান্নার কাজটা পরে করলেও হবে, ছেলের কিন্তু আজকে স্কুল নেই, তবে আজকে ছেলের কিন্তু আছে ড্রয়িং এর পরীক্ষা, তাই ও কিন্তু বেরিয়ে পড়েছে। আর এই তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু এতটাই বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল যে আজকে দেখলাম যে যখন ব্যস্ত আছি তখন ব্যস্ততাকে ভালোভাবে কাজে লাগাই। মানে কি বলতো, যেদিনে দেখবে আসলে কোনো কাজে আমরা লেগে পড়ি না, সেই কাজটা যতক্ষণ না ঠিকঠাকভাবে করা হয় ততক্ষণ কিন্তু ভালো লাগে না একদম। ঘড়ির কাঁটার দিকে আজকে কিন্তু তাল মিলিয়েও চলতে হবে, কেন কি রান্না বান্নাও আছে, আবার এদিকে দেখো এদিকে কাজ বাজগুলোও করে নিতে হবে। আর এই জায়গায় ধুল যে কিভাবে মানে এত জমে আমি তো বুঝে উঠতে পারি না, যেহেতু ব্ল্যাক না, ব্ল্যাকের উপরে দেখবে মানে ধুলোটা একটু বেশি ভালো বোঝা যায়। আর টিভির মধ্যেও কিন্তু দেখবে, এমনি টিভি দেখি তখন বোঝা যায় না, যখন কাছে আসি তারপর কোনো রকমের ন্যাকড়াগুলোকে এই যে টিভির ওপরে বুলাই তখন কিন্তু ঠিক বুঝতে পারি যে কত পরিমাণে ধুলো বসেছে। আর এই যে রিমোট, রিমোটের খাঁজে খাঁজে যে এত পরিমাণের মানে ময়লাগুলো জমে যায়, যখন পরিষ্কার করি তখনই, তারপর ওই মোটামুটি দেখো দুই চার দিন সাত দিনের মধ্যে কিন্তু আবার ওই জায়গা তাই অবস্থা। আর ঘর আছে তখন ঘর নোংরাও হবে, তবে নোংরা ঘর নোংরা রেখে দিলে তো চলবে না, ঘর দোর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। আর এখন ইদানিং কি হয়েছে, ঘরটাকে নিয়েই তো সারাটা দিন পার করি, ওই কারণে ঘরটার পরিচর্যা করা, ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা একটা মোটামুটি বলতে পারো নেশায় পরিণত হয়ে গেছে। আর নেশা যদি মনের মধ্যে থাকে না যে ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, তখন দেখবে হাতের মধ্যে যখনই সময় পাওয়া যায় তখন করে নেওয়া যায়। আর আজকে দেখছি যখন আমি মানে মাকড়সার ঝুলগুলোকে মানে ঝেড়ে নিচ্ছি, তখন মাকড়সাগুলো এত দৌড় দিচ্ছিল কি বলবো তোমাদের, আর যেখানে পাচ্ছে কোনায় কোনায় ঢুকে যাচ্ছিল। কিন্তু আমিও কিন্তু দেখো একদম মানে নাছোড় বান্দা ওদেরকে বের করেই ছাড়লাম। আর ওই যে বেডের মধ্যে একটু আগেই দেখলে কি পরিমাণে ধুলো, মানে এই যে বেডটা আছে যেটা কিনা গদি, তো গদির মধ্যে কিন্তু এত পরিমাণে ধুলো চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু যখন আমি বিছানাগুলো নামাই তখন কিন্তু গদিটা ঝাড়লে বোঝা যায় কি পরিমাণে ধুলো আছে। তো ওটাকে ভাবছি একদিন মানে ছাদে দিয়ে আসবো, ছাদে দিয়ে কিন্তু আচ্ছা সে মানে ভালোভাবে না ধুলোগুলোকে মানে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করবো, মানে বাড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে জানো তো। আমার তো কিন্তু একার দ্বারা সম্ভব হয়ে উঠছে না, ওই আড়ে কাটে লেগে যায় জানো তো। ওই ছাদের মধ্যে যখন আমি আর কি গদিটাকে চাপানোর মতো মানে কোনো রকম ব্যবস্থা করবো না, তখন ঠাকুর ঘরের ওইদিকে লেগে যায়। যখন আমার হাজব্যান্ড আসবে তখন চেষ্টা করব একসাথে ছাদে নিয়ে যাওয়ার। আর এই তো দেখছো এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের ধুলো, রান্নাঘরের ঝুল এগুলো না একেবারে রান্না করার আগে পরিষ্কার করে নেওয়াই ভালো, কেন কি রান্না করার পর যদি আমি রান্নাঘরের দিকে ঝাড় দিতে যাই, তারপর এই যে ধুলোগুলোকে তারপর ঝুলগুলোকে পরিষ্কার করি না, তাহলে রান্নার ওপরে যে কী হারে মানে পড়বে তার কিন্তু কোনো হিসাব নেই। ওই কারণে দেখলাম আজকে একেবারে কোমর বেঁধে লেগে পড়ি, চলো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্যে, তারপর কিন্তু একদম রান্না বান্নাই লাগবো। আর এই তো দেখতে পাচ্ছ এই রুমে কিন্তু আমার ছেলেকে ইদানিং পড়াশুনো করাচ্ছি। আর এই তো তিনটে রুম কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে ডাইনিংয়ের মধ্যে এমন কিছু মানে ঝুল ছিল না জানো তো, যত কিছু ঝুল ছিল দেখছি এই যে রুমে রুমের মধ্যে মানে বেডরুমগুলোর মধ্যে কি পরিমাণে যে মাকড়সা এখানে চলে আসে বুঝতে পারি না। মানে আমরা যেখানে মানে থাকি বেডরুমের মধ্যে সেখানেই যেন মাকড়সাগুলো বাস করতে বেশি ভালোবাসে। ডাইনিংয়ের মধ্যে যা, কিন্তু ওরা কিন্তু যাবে না, ডাইনিংয়ের মধ্যে একদম যেতে চাইবে না। ঠাকুর ঘর কিংবা হচ্ছে বেডরুমে যেখানে মানুষজন থাকে ভগবান থাকে সেখানেই কিন্তু ওদের মানে আস্তাবল হয়ে গেছে। তো চলো এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ ঘর দোরগুলো ঝাড় দিয়ে ঝুল ঝেড়ে একদম চলে এসেছি বাইরে। এদিকে আমার ছেলে কিন্তু গেছে আমার মায়ের সাথে, মানে আমার ছেলের আছে আজকে ড্রয়িং এর পরীক্ষা, ওর স্কুলেই কিন্তু হবে পরীক্ষাটা, মানে বিভিন্ন ছেলেদেরই কিন্তু আজকে ওদের স্কুলেই সিট পড়েছে ড্রয়িংয়ের। তো ওই কারণে আমার ছেলে কিন্তু ওইদিকে ড্রয়িং থেকে ফিরে আবার দেখছি যে মানে আমার মায়ের সঙ্গে কিন্তু মাদের বাড়ি চলে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার ঝামেলাটা বলতে গেলে শুধু আমারই। তবে হ্যাঁ, যেহেতু রান্না বান্নাটা একটু দেরি করেই চাপাবো, তাই চেষ্টা করব যে ভাতটা একটু বেশি করে নেওয়ার। দেখা যাক কি করা যায়, আসলে কতক্ষণে কাজটা হচ্ছে তার উপরে নির্ভর। পিছু টান না থাকলে না কোনো রকমের কিছু হয় না জানো তো। আজকে যখন মানে ফোনে শুনলাম যে ছেলে কি না ওইদিকে মানে ড্রয়িংয়ের পরীক্ষা দিয়ে মাদের বাড়ি চলে যাবে, তখন ভাবলাম যে না এই সুযোগটা কাজে লাগিয়ে নেওয়াই যাক। মানে মোটামুটি নিজের খাওয়া দাওয়ার ঝামেলা থাকলে কি হয় বলো তো, ওই কোনো একটা টাইমের মধ্যে হলেই হলো, দুই তরকারি ভাত কিন্তু হলেই চলে যাবে। আর একটা মানে ছেলে থাকলে দেখবে ঘরের মধ্যে কিন্তু অন্য কাজগুলো করার আগে তার খাওয়া দাওয়ার চিন্তাটা আগে রাখতে হয়। এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আশা করছি প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই তাই। কেন কি দেখো সংসারে কাজ বাজ তো আছেই, সংসারের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজও আছে। আর যে যেটা পছন্দ করে, আমি তো সবসময় পছন্দ করি আমার ঘর দোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা যে জায়গার জিনিস সেটা যেন সেই জায়গাতেই থাকে। ইভেন আমি কি বলতো প্রত্যেকটা মানুষকে না যখন কিনা তারা আমার ঘরে কোনো জিনিস ব্যবহার করে, আমি ছেলের ক্ষেত্রেও বলছি, আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও বলছি, আবার আমার মা বাবার ক্ষেত্রেও বলছি, যদি দেখি এই জায়গায় এই জিনিসটা নেই, আমি কিন্তু একদম উত্তেজিত হয়ে পড়ি, জানো তো। মানে আমার এটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। আসলে কি বলতো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা এখন ইদানিং দেখছি একটা নেশায় পরিণত হয়েছে। যেহেতু ঘর সংসার করতে করতে একটা মেয়ে দেখবে সংসারই হয়ে ওঠে, ছোটবেলা থেকে তো হয় না, তবে কিছু কিছু স্বভাব দেখবে আমরা ছোটবেলা থেকেই আর কি আয়ত্ত করতে থাকি। মানে ছোটবেলায় যেটা শিখে এসেছি সেটাই দেখবে বড় পর্যন্ত মোটামুটি থাকে। আমরা ছোটবেলায় যদি নোংরাই থাকতে পছন্দ করি না, তাহলে কিন্তু বড় পর্যন্ত সেই স্বভাবটাই থেকে যায়। আর দেখবে আমরা যখন একটুখানি মানে জ্ঞান অর্জন করি, জ্ঞান অর্জন করতে করতে যখন দেখবে ঘরের সামনে, তারপর হচ্ছে ঘরের ভেতরে সমস্ত জায়গায় একটু গুছিয়ে রাখতে পছন্দ করি, তখন দেখবে সেই জায়গাটা মানে বড় হয়েও কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে মানে থেকে যায়, বলো তো। চলো কথা বলতে বলতে এই যে দেখতেই পাচ্ছ কাজের কথায় আসা যাক। এদিকে কিন্তু পুজোর বাসনগুলো ধুয়ে নিয়েছি, তো চট জলদি পুজোটাও দিয়ে নিয়েছি। আজকে কিন্তু পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রত্যেক দিনের সংসারে কাজের মাঝে তো পুজোটা আমার নিত্যদিনের একটা রুটিনের মধ্যে বাধা ধর একটা কাজ, তাই না? এটা কিন্তু একটা আমার মনের সান্ত্বনার কাজ, মনের শান্তির কাজ, মনের সুখের কাজ। তো চলো ঘর সংসারেরও সুখের কাজ। তো চলো এদিকে কিন্তু এদিকে রান্না বান্নাটা যে করছি না তাও নয়, আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দুটো আর কি খেরো আছে, তো দুটো খেরোর মধ্যে একটা খেরো আমি আর কি ডালে দেবো। ভাবছি আজকে মুগের ডাল করব। রবিবার দিন কিন্তু আমি মুসুর ডাল খাই না, ওই কারণে চেষ্টা করলাম যে আজকে মুগের ডাল দিয়ে খেরো করি। তো খেরোটা কিন্তু মুগের ডালের সঙ্গে খেতে বেশ ভালো লাগে, জানো তো। খেরো যদি কচি হয় না তাহলে মুগের ডালের সঙ্গে বেশ ভালো লাগে। আর আজকে দেখো এক হাঁড়ি মানে ভাতটা করে নিয়েছি, দুই বেলা মোটামুটি হয়ে যাবে। ওই বলতে পারো সাড়ে বারোটার মতন করে কিন্তু আমি ভাতটা নামিয়েছি, কেন কি আজকে মানে টিফিন করার পরে একটুখানি রয়ে শোয়ে কাজ করছিলাম, একটু বাজার দিকে গেছিলাম, তো সেই হিসেবে কিন্তু ভাতটা মোটামুটি বসিয়েছি ওই সাড়ে এগারোটা। আর এই টাইমে যখন ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই সাড়ে বারোটা, তার মধ্যে কিন্তু আমি রান্নাবান্নাগুলো করতে লেগেছি। আর আমার খাওয়ার রুটিনটা কীরকম, মানে দেড়টার মধ্যে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিই, আর আজকেও তাই করবো। দেখো এদিকে খেরোটা কিন্তু কেটে নিচ্ছি, খেরো দিয়ে মুগের ডাল করবো, মোটামুটি সময় লাগবে না। আর ওইদিকে না ডিমের ঝোলের জন্য আমি ডিম আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম একসঙ্গে, অলরেডি মশলাটাও মানে রেডি করে রেখেছি, তবে পেস্ট করতে হবে। আর এখন না আমি যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেই ডিমটা একটুখানি ফেটে গেছিলো, জানো তো, মানে তিনটে ডিম সেদ্ধ করেছিলাম, তো একটা ফেটে গেছিলো, দুটো ভালো ছিল, তো ওটাকে আমি মানে ঠান্ডা করতে দিয়ে এসেছি। তারপর কিন্তু দেখলাম খেরোটা কেটে নিই। আর এই তো দেখতেই পাচ্ছ খেরোটা আমার অলরেডি কাটা হয়ে গেছে। খেরোটা খুব কচি ছিল জানো তো, মুগ ডালের সঙ্গে বেশ ভালোই লাগবে, পোস্তটাও ভালো লাগে। কিন্তু দেখলাম যে না, একদিন কিন্তু আমি খেরো পোস্ত করেছিলাম, আজকে কিন্তু মুগের ডাল দিয়েই করি। আর এই তো দেখো কথা বলতে বলতে কাজও হচ্ছে, আর এদিকে কিন্তু আমার ঘরদোর সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করাও হয়ে গেছে। আজকে যখন আমি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করলাম না, তারপর স্নান টান করলাম, বেশ ভালো লাগছিল। মানে ইদানিং কি হচ্ছিল, আমি ভাবছিলাম যে কবে করব কবে করব, রবিবার দিনও না আমি ছুটি পাই না জানো তো, রবিবার আমার চাপটা একটু বেশিই থাকে আরও বলতে পারো, মানে স্কুলের চাপটা থাকে না, কিন্তু কি বলতো ছেলেকে ড্রয়িংয়ে নিয়ে যেতে হয়, তারপর আবার তবলা স্যার আসেন, তো তবলা স্যারের যখন আর কি আসার টাইম হয় তখন তো আমার এইদিকে ঝুলঝাড়া ঘরের মধ্যে কোনো মতেই সাজে না, তাই না? ততক্ষণে কিন্তু ঘড়ির কাঁটায় একটা বেজে যায়, তাহলে বলো কিভাবেই বা পরিষ্কার করি।
আর অন্যদিন কি হয়, ওই স্নান করে রান্না বান্না করে তখন কি আর পরিষ্কার করা যায়? তো বিভিন্ন দিন আর কি বিভিন্ন রকমভাবেই চলে যায়। আর বিশেষ করে দেখবে ছেলে যখন বড় হতে থাকে না, তখন রুটিনটা তার অনুযায়ী মানে নির্ধারণ করতে হয়, তাই না? তো চলো কথা বলতে বলতে এইদিকে কাজের কথায় আসা যাক। ওইদিকে কিন্তু লবণের কৌটোর মধ্যে আমি লবণটা ঢালবো ভাবলাম, কিন্তু লবণের কৌটোটা না নোংরা দেখলাম। আর কালকে কিছু কিছু জিনিস এনেছিলাম, সেগুলো কিন্তু কৌটোই কৌটোই ভরা হয়নি, তো সেগুলোই কিনা ভরে নিচ্ছি কৌটোর মধ্যে। আসলে অল্প স্বল্প মুগের ডাল নিয়েছিলাম আড়াইশো মতো, তার সঙ্গে ছিল কি বলতো এই যে পোস্ত পঞ্চাশ, আর তার সঙ্গে ছিল কিন্তু জিরে। তো জিরেটাও কিন্তু ভরে নিয়েছি, পোস্তটাও ভরে নিয়েছি, আর মুগের ডালটাও ভরে নিয়েছি। আসলে এখনও পর্যন্ত কিন্তু মাসিক বাজারটা তোলা হয়নি, ওই জন্য কিন্তু একদম মাসের শেষে যে কিনা টুকটাক বাজারগুলো এনেছিলাম তো সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ রান্না বান্না চলছে, বেগুন ভাজাটা ওইদিকে হয়ে গেছে। আর এখন কিন্তু দেখো এই যে আমি ডালটা করেছিলাম তো সেটাই একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। রসুন দিয়ে দেখবে খেরো, তারপর মুগ ডাল এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে মুগ ডাল শুধু খেলে ভালো লাগবে না, মানে রসুন দিয়ে যদি খেরো বা লাউ হয় তাহলে কিন্তু ভালো লাগবে ফোড়নটা। আর এই তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডালটা অলরেডি হয়ে গেছে, একদম কিন্তু মাখা মাখা ডাল হয়েছিল। আর সত্যি কথা বলতে ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আজকে ডাল আর ডিমের মানে যে কারিটা হয়েছিল না, দুটোই কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। ডিমটা ফেটে গেছিলো জানো তো, কিন্তু খেতে বেশ টেস্টি হয়েছিল। তো চলো এখন কিন্তু প্রেশার কুকারের মধ্যে ঢেলে রাখলাম। তবে হ্যাঁ, প্রেশার কুকার থেকে কিন্তু আমি এটাকে মানে ট্রান্সফার করে দেবো বাটির মধ্যে। মানে কি বলতো এক্সচেঞ্জ হতে থাকে জায়গা আমার মোটামুটি, ওই যতক্ষণে মানে রান্না বান্না সেরে নিই না ততক্ষণের মধ্যে কিন্তু এই দিকের ওই দিকের গ্যাস, তারপর হচ্ছে এদিকের ওই দিকের জায়গা, এগুলো কিন্তু আমার এক্সচেঞ্জ হতেই থাকে। আর এখন দেখো মশলা করে নিয়েছি, আর এই যে মিক্সির আর কি জায়গাটাও আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর কথা বলতে বলতে দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। এই যে ভাঙা ডিমের ঝোল আর হচ্ছে দুটো গোটা ডিম, এই দুটো কিন্তু আমি করে নিয়েছি। অল টোটাল মানে তিনটে ডিমের ঝোল হয়ে গেল। আর এই পাশে যে রান্নার জিনিসগুলো রেখেছি কেন বলো তো, ওই পাশটা আমি একদম গ্যাঞ্জাম করে রেখেছি, সবজির খোসা টোসা আছে, তো সেই কারণেই কিন্তু ওই পাশটাও ক্লিয়ার করব। তারপরে এই যে রান্না বান্না জিনিসগুলো ওইদিকে ট্রান্সফার করে দেবো। তো চলো রান্না বান্না তো হয়ে গেল, এই যে যে সমস্ত বাসনগুলো আছে সেগুলো বের করে দিই। এদিকে দেখো সংসারে কাজ করতে করতে এই যে আমি সকাল টাইমে একদম চাদরগুলোকে টেনে নামিয়েছিলাম, সেগুলো কিন্তু যে কাঁচা হয়েছিল এমন নয় যে শুকায়নি, শুকিয়ে গেছে দেখছি খুব ভালোভাবে যখন বাসনগুলো বের করতে এসেছি। কি বলতো বন্ধুরা, সংসারে কাজ করতে করতে যখন দেখবে নিজের সংসারে মনটা বসে যায় না, তখন একটা নেশা জন্মে যায়। আর নেশা যদি থাকে না তখন দেখবে ছুটির দিনেও কিন্তু ঘর দোর একদম সুন্দর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়, একটা যথাযথ টাইম বের করে ঠিক করে নেওয়া যায়। আর সংসারটা তো আমাদের, তাই না? তাই আমাদের সংসার কখন আমরা ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তার নেশা যখন একটা সময়ের সাথে সাথে আমাদের দেখবে হয়েই যায়, তখন কিন্তু আমাদেরকে করে নিতেই হবে। তাই রবিবারের ছুটির দিনে কিন্তু একদম বসে না থেকে দেখো সংসারের সমস্ত কাজগুলো করে নিয়েছি, তার সঙ্গে কিন্তু ঘর দোরও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই তো ব্লগে লাস্ট মুহূর্তে চলে এসেছি, একেবারে দেখতেই পাচ্ছ ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে গ্যাস ওভেনটাও মুছে নিলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy Mon, tata.